এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
দীর্ঘদিনের মানুষের আশা ছিল মোহিতনগর সংলগ্ন লোটাদেবী মন্দিরে সবসময় পরিদর্শন করা, কিন্তু নদীর ওপারে রয়েছে লোটাদেবী মন্দির। নদী পার হয়ে যাতায়াত করার ক্ষমতা অনেকেরই ছিল না, ফলে দূর থেকেই নদী দর্শন করতেন সকলেই। সকলের কথা চিন্তা করে বিধায়ক ডক্টর প্রদীপ কুমার বর্মার চেষ্টাতে এনবিডিডির উদ্যোগে শুরু হতে চলেছে করলা নদীর ওপর ফুটব্রিজ। নির্মাণ হয়ে গেলেও যে সমস্ত পর্যটক বা সাধারণ মানুষ নদীর ওপারে যেতে পারে না, আর এখন সহজেই যেতে পারবে এবং লোটাদেবী মন্দির সহজেই দর্শন করতে পারবে। আর এখন কাজ চলছে জোর কদমে, আগামী কয়েক মাসের মধ্যেই ফুটব্রিজের পুরো কাজ শেষ হয়ে যাবে বলে কন্ট্রাক্টররা জানিয়েছেন।
এখন আমাদের এই জয়েস আসলো কালকে, এখন জয়েস প্রাইমার হবে, রং হবে, তারপরে ডাইং হবে। ওই শুক্র শনি রোববারে এই সপ্তাহের মধ্যেই চালু হয়ে যাবে। তিন তিন চার মাস লাগবে।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.